নমস্কার, মায়ের ছায়া কুকিং চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি করতে চলেছি ইলিশ মাছের বেগুন বাহার। তার জন্য লাগবে ইলিশ মাছ আর বেগুন। ইলিশ মাছটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে ইলিশ মাছের স্বাদ অনুযায়ী নুন দেব, দেব হলুদ গুঁড়ো, আর দেবো সামান্য শুকনো লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো সর্ষের তেল। সব উপকরণগুলো আমার ভালো করে দেওয়া হয়ে গেলে আমি মাছটাকে মেখে নেব। মাছটাকে আমার মাখা হয়ে গেছে। এবার রেস্টের জন্য মাছটাকে রেখে দেব। গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে তাতে আমি 1.5 গ্লাস জল দিয়ে দিয়েছিলাম। তারপর পরিমাণ মতো নুন, হলুদ, কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর বেশ কিছুটা চেরা কাঁচা লঙ্কা দিয়েছি। জলটা টকবক করে ফুটে উঠলে এরপরে জলের মধ্যে আমি দিয়ে দেব কেটে রাখা বেগুন। বেগুনগুলো সব আস্তে আস্তে করে দেবেন, খেয়াল রাখবেন যাতে গরম জল গায়ে না ছিটে আসে। বেগুনগুলো আমার সব দেওয়া হয়ে গেছে। আবারও জলটা টকবক করে ফুটে উঠলে আমি মেখে রাখা মাছগুলো দিয়ে দেবো। জলটা টকবক করে ফুটে উঠেছে। এরপরে আমি আস্তে করে মেখে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি এক এক করে, একদম আস্তে করে দিয়ে দিচ্ছি। সব মাছগুলো আমার দেওয়া হয়ে গেছে। ঢাকা দিয়ে রেখে দেবো 10 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে। ঢাকনা খুলে দেখছি টকবক করে ফুটছে। মাছটা রান্না আমার 80% হয়ে গেছে। এবার মাছের ঝোলটাকে আমি নামিয়ে নেব থালাতে। মাছের ঝোলটাতে আমি নামিয়ে নিলাম একটা থালাতে। এবারে কড়াই ধুয়ে আবার গ্যাসে বসিয়ে দিয়েছি। ফোড়নে দিয়েছি সর্ষের তেল আর রাঁধুনি। রাঁধুনিটা দেওয়ার আগে দুই হাতে ডলে রাঁধুনিটা দেবেন, তাতে রাঁধুনির গন্ধটা মাছের ঝোলে খুব সুন্দর বেরোবে। ফোড়নটা ভালো করে পুড়ে নিতে হবে। ফোড়নটা ভালো করে পোড়া হয়ে গেলে আমি হাতার সাহায্যে ফোড়নের তেলটাকে আস্তে আস্তে করে মাছের ঝোলে দিয়ে দেবো। একদম আস্তে আস্তে করে সব ফোড়নটা আমি তুলে দিয়ে দেবো, একটুও যেন কড়াইতে তেল না থাকে। একদম আস্তে আস্তে করে সব তেলটা ধরে আমি দিয়ে দিচ্ছি। কড়াই আর এক ফোঁটাও তেল নেই দেখুন। এরপরে আমি এক হাতা মাছের ঝোল আস্তে করে কড়াইতে ঢেলে দেবো। আস্তে করে আমি এক হাতা মাছের ঝোল কড়াইতে ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার সাথে সাথে দেখুন ধোয়া উড়েছে, অনেকটা ধোয়া উঠছে। এই ধোয়া ওঠাটা বন্ধ হয়ে গেলে আমি সমস্ত মাছের ঝোলটা ঢেলে দেবো কড়াইতে। ধোয়াটা বন্ধ হয়ে গেছে, সমস্ত মাছের ঝোলটা আমি কড়াইতে ঢেলে দিয়েছি। মাছ ঝোল আর মাছ বেগুন সব টকবক করে ফুটতে আরম্ভ করেছে। এইভাবে টকবক করে যখন ফুটবে তখন বেটে রাখা গোটা জিরে আমি দিয়ে দেব। বাজারের কেনা জিরে গুঁড়ো দেবেন না, বেটে রাখা জিরে আপনার বেটে রাখা গোটা জিরেই আপনারা দেবেন, তাতে রান্নার স্বাদ অনেক মাত্রায় বেড়ে যায়। খুন্তির সাহায্যে জিরে বাটাটাকে আমি মাছের মধ্যে ঝোলের মধ্যে মিশিয়ে দিচ্ছি।
টকবক করে ফুটতে দিতে হবে আর একটু সময়। আমার রান্নাটা অলরেডি হয়ে এসেছে। দেখুন আমার রান্নাটা হয়ে এসেছে। আমি গ্যাস এবার অফ করে দেব। তৈরি হয়ে গেছে আমার ইলিশ মাছের বেগুন বাহার। আমার রান্নাটা কেমন হয়েছে আপনারা অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী একটি নেক্সট রান্না নিয়ে। গরম গরম ভাতে পরিবেশন করুন ইলিশ মাছের বেগুন বাহার।